প্রিয় সংগ্রামী ছাত্র শ্রমিক জনতা, 2024 সালের জুলাই অগস্টের যে বিপ্লব হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন শুরুতেই তাদেরকে স্মরণ করছি। এবং এই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছে এবং গণহত্যার আদেশ দিয়েছেন বা নির্দেশ দিয়েছেন, বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে তাদের বিচারের দাবি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আমাদের আজকের আলোচনার স্লোগান হলো 2024 fascism no more. That means 2024 সালে এসে আমরা আমাদের এই জন্মভূমিতে, আমাদের এই দেশে আমরা আর কোনো ধরনের স্বৈরশাসক বা ফ্যাসিস্ট রেজিম দেখতে চাই না। অর্থাৎ এই ফ্যাসিস্ট রেজিমকে সমূলে উৎপাটন করে এই দেশ থেকে উপড়ে ফেলে দিতে হবে। এটিই হলো আমাদের এই জুলাই অগস্টের বিপ্লবের মূল স্পিরিট বা মূল লক্ষ্য উদ্দেশ্য। আর সেজন্য এখন আলোচনার বিষয় হলো আমাদের দেশকে বা আমাদের রাষ্ট্রকে সংস্কার করতে হবে। তো রাষ্ট্র সংস্কার কি, এই বিষয়টি যেমন জানা প্রয়োজন, তেমনি আরেকটি বিষয় জানা প্রয়োজন যে কি কি কারণে বা কোন ধরনের ওয়ে দিয়ে স্বৈরশাসকরা তাদের বিস্তার ঘটিয়ে থাকে, সেই পথগুলো আমাদের খুঁজে বের করতে হবে। যদি সেই পথগুলো আমরা খুঁজে বের করতে পারি, তাহলেই সেই পথে আমরা প্রাচীর দাঁড় করাতে পারবো, ব্যারিয়ার তৈরি করতে পারবো, যাতে ইন ফিউচারে আমাদের এই Bangladesh এ আর কোনো ধরনের ফ্যাসিস্ট রেজিমের উদ্ভব হতে না পারে। তো সেই লক্ষ্যে আমাদের যে বিষয়টি জানা প্রয়োজন সেটি হলো, একটি রাষ্ট্রের তিনটি অর্গান থাকে বা বিভাগ থাকে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। যখন কোনো সরকার থাকে শাসন বিভাগের ভিতরে, তো যখন কোনো সরকার এসে একটি রাষ্ট্রের এই তিনটি বিভাগকেই তার নিজের কন্ট্রোলে নিয়ে নেয়, যখন সে এই তিনটি বিভাগকেই তার হাতের পুতুল বানিয়ে ফেলে, যে যেমনি নাচাবে তেমনি এই পুতুল নাচবে, এই সিচুয়েশনটি যখন তৈরি হয় তখনই সেই দেশে ফ্যাসিস্ট সরকার কায়েম হয় বা ফ্যাসিস্ট শাসনের উৎপত্তি শুরু হয়। তাহলে আমাদের কাজ হলো এই তিনটি বিভাগকে যাতে কোনো সরকার তার কন্ট্রোলে নিতে না পারে, তার নাচের পুতুল বানাতে না পারে, সেটি আমাদের একমাত্র লক্ষ্য। আর সেজন্য আমাদের জানা প্রয়োজন এই দুইটি নীতি বা থিওরি। সেটি হলো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বা সেপারেশন অফ পাওয়ার থিওরি। এই নীতির মূল কথা হলো যে রাষ্ট্রের যে তিনটি বিভাগ থাকবে, এই বিভাগ তিনটি টোটালি ডিফারেন্ট থাকবে। এক বিভাগ আর এক বিভাগের উপরে কোনো ধরনের কর্তৃত্ব খাটাবে না বা হস্তক্ষেপ করবে না। বাট এই নীতিরও কিছু পজিটিভ অ্যান্ড নেগেটিভ দিক রয়েছে।
সেই দৃষ্টিকোণ থেকে এই নীতিটি আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে 100% কার্যকর করা সম্ভব হয় না। আর সেজন্য দরকার আমাদের ক্ষমতার ভারসাম্য নীতি, আরেকটি নীতির প্রয়োগ করা। এই নীতিটির মূল কথা হলো যে এই তিনটি বিভাগের মধ্যে এক বিভাগের সাথে আরেক বিভাগের কিছুটা নিয়ন্ত্রণ থাকবে, বাট সেটি ব্যালেন্সের ভিত্তিতে, অর্থাৎ ভারসাম্যের ভিত্তিতে এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কিছুটা নিয়ন্ত্রণ এক বিভাগের সাথে আরেক বিভাগের থাকতে পারে। তো আমাদের যে রাষ্ট্র সংস্কার বা আমাদের এই দেশকে রিফর্ম করার যে বিষয়টি এখন সামনে এসে দাঁড়িয়েছে, সেটি করতে হবে আমাদের এই তিনটি বিভাগকে কেন্দ্র করে এই দুইটি থিওরির প্রয়োগের মাধ্যমে। তো আমরা আপামর ছাত্র জনতার পক্ষ থেকে এই দেশকে রিফর্ম করার জন্য 10টি দফা প্রস্তাব করছি। চলুন দেখা যাক সেই 10টি দফা কি কি। প্রথম দফা, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা প্রণয়ন করতে হবে। দ্বিতীয় দফা, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি প্রণয়ন করতে হবে। তৃতীয় দফা, কোনো প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না, অর্থাৎ সেটি পরপর দুই মেয়াদ হতে পারে অথবা এক মেয়াদ থাকার পরে মাঝখানে অনেক টাইম ডিস্টেন্স হওয়ার পরবর্তীতে আবার কোনো মেয়াদে সে প্রধানমন্ত্রী হোক, অর্থাৎ সে তার লাইফে দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না এবং যখন প্রধানমন্ত্রী থাকবে তখন সে তার নিজের রাজনৈতিক দলের প্রধানের পদে থাকতে পারবে না, অর্থাৎ একই সাথে প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান থাকতে পারবে না। চতুর্থ দফা, এমপি অর্থাৎ সংসদ সদস্য থেকে শুরু করে ইউনিয়নের যে মেম্বার, এই ইউনিয়ন মেম্বার পর্যন্ত সকল জনপ্রতিনিধির জন্য সর্বনিম্ন একটি শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করতে হবে। পঞ্চম দফা, বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতে হবে। ষষ্ঠ দফা, পুলিশি ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে হবে এবং স্বতন্ত্র পুলিশ কমিশন গঠন করতে হবে। সপ্তম দফা, সংবিধানের 77 নং অনুচ্ছেদ অনুযায়ী ন্যায়পাল প্রতিষ্ঠা করতে হবে। অষ্টম দফা, সংবিধানের 70 নং অনুচ্ছেদ সহ সকল কালো আইন বাতিল করতে হবে। নবম দফা, অবসরপ্রাপ্ত কোনো সরকারি চাকরিজীবী এবং বিচারপতিরা নিম্ন কক্ষের জনপ্রতিনিধি হতে পারবে না। দশম দফা, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন সহ যে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি রয়েছে, এই প্রতিষ্ঠান রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার জন্য একটি স্বতন্ত্র কমিশন গঠন করতে হবে। এই 10টি দফা আমরা আপামর ছাত্র জনতার পক্ষ থেকে প্রস্তাব করছি। এই 10টি দফা নিয়ে আমরা রাজপথে আসব। বিভিন্ন শ্রেণী পেশার মতের মানুষের মতামত আমরা কালেক্ট করব যে এই দাবিগুলো নিয়ে তারা কি ভাবছে বা তাদের কাছে এই দাবিগুলো, তারা এই দাবিগুলোকে কিভাবে মূল্যায়ন করছে, সেটি আমরা রাজপথে কালেক্ট করব। আর এছাড়া আমরা এই 10 দফার প্রতিটি দফা নিয়ে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা ভিডিওতে আপনাদের সাথে ডিসকাস করব। সো আপনি যদি আমাদের এই দফার সাথে একাত্মতা পোষণ করে বা এই দাবিগুলোর সাথে একাত্মতা পোষণ করে রাজপথে কাজ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটি ইউনিটির মাধ্যমে রাজপথে এই দাবিগুলো নিয়ে কাজ করতে চাচ্ছি এবং এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার প্রোফাইলে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, দেখা হবে রাজপথে।